সেই জন্য আমি ব্লগটা অফ করে দিয়েছিলাম, আবার দেখ ক্যামেরাটা অন করলাম। রোস্ট করতে হবে আমাদেরকে আমরা নিজেরাই করে দিচ্ছি।
না,
এই বছরে আমার একটা হিল্লে করে। Happy new year guys, welcome back to my channel. তো গাইস Happy new year সবাইকে। আর যারা ইউটিউবে দেখছো ইউটিউব ফ্যানকেও Happy new year, ফেসবুক পেজে দেখছো সবাই সবাইকে happy new year my dear family. তো গাইস সকাল সকাল চান করে, আজকে যেহেতু সোমবার, তো তার জন্য আজকে বাবার মন্দিরে তো যাওয়া অবশ্যই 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 মানে প্রয়োজন বলবো না, মানে অবশ্যই মন টানছে বাবার কাছে যাওয়ার। তো এখন যাচ্ছি মন্দিরে বাবার কাছে, ওখান থেকে জল ঢেলে এনে তারপর আজকে তেমন বিশেষ কোনো প্ল্যান নেই, কিন্তু একটা ছোটো মোটো পিকনিক করার প্ল্যান আছে। আমি সেটাও জানি না যে সাকসেস হবে কি না। অ্যাকচুয়ালি আমার মা বাড়িতে নেই, মা গেছে মামার বাড়ি, আর মা বাড়িতে না থাকলে আমি কিচ্ছু ক্লিয়ারলি করতে পারি না, মানে জানি না আমার কেন কিছু হয় না মা না থাকলে। তো আনফর্চুনেটলি টিনার বাড়িতে আজকে পিকনিকটা করার কথা, সেটাও জানি না হবে কি না। যদি হয় তো ভালো কথা। আমরা দুজন ম্যাডাম সকাল সকাল দেখো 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 ম্যাডামকে দেখো।
Happy new year.
Happy new year guys, তোমরাও কমেন্টটা আমাকে অবশ্যই Happy new year উইশটা করো। তো চলো মন্দিরে যাই, পুজোটা করে আসি, তারপরে ওখান থেকে যাব একটু জেঠুদের বাড়ি। তারপরে কি করব আজকে না, আজকে ব্লগটা করছি কারণ Happy new year বলে করছি, কিন্তু বিশেষ তেমন কোনো প্ল্যান নেই। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমিও জানি না আজকে সারাদিন কি করবো, তোমরাও জানো না, চলো দেখতে থাকো। নিয়ে নিবো ভিডিওতে আজকে, আজকের ব্লগে তুই আছিস। আমার ভাই খুবই হ্যাঁ ফেমাস, খুব ইচ্ছা যে ওকে ভিডিওতে নিব, নিলাম।
আজকে দেখবা তোমার ওয়ান মিলিয়ন ফলোয়ার্স।
ওরে তোর তোর মুখে ফুল চন্দন বলবো, ওটা ফুল চন্দন নাকি ই পড়ুক, মিষ্টি পড়ুক, ক্যাডবেরি পড়ুক, সব পড়ুক। ঠিক আছে, তুই আজকে ভাইরাল, তুই আর আমি দুজনেই ভাইরাল। চল টাটা টাটা করে দে। তোর কিছু বলার থাকলে বলে দে একটু।
লাইক কমেন্ট শেয়ার সবাই।
ও সবাই ব্যাস, টাটা। হ্যাঁ তো গাইস পুজো দিয়ে চলে আসলাম। আর দেখতেই পেলে দেখতেই পেলে ওই ভাইটাকে, ওখানে পরোটা নিতে গেছিলাম দোকানে, ওই ভাইটা বলছে প্রীতি দিদি তুমি তো ভাইরাল হয়ে গেছো গো, টিনা দিদি প্রীতি দিদি। তো টিনা দিদিকে চিনতে পারছো না, অনামিকা দি। তো যে পরোটা খাবো, মা তো বাড়িতে নেই, এই যে এই সবজিটা ঢেলেছি এমনভাবে, এখানে পরোটা হচ্ছে, খেতেও শুরু মানে সব সময় সব সময় ওর মুখ চলবে আগে আগে। তো চলো খেয়ে নিই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আমি হয়তো মালদা যেতে পারি, একটা কাজ আছে, তো দেখা যাক কি করি। তো চলো দেখতে থাকো। Happy new year বলো, Happy new year.
ও গোলুর মা, আমি তুমি কি ভাবছো আমি ছাড়বো না? Happy new year বলো না, বলো হ্যাঁ বলো। এই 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 মহিলাগুলো আমাকে সকাল থেকে দিন রাত শুধু একটাই টানা দেয়, জীবনে কি করবি, ব্লগ করে কি করবি, কোনো কাজ আছে? শুধু ব্লগ। Happy new ইয়ারটা বলে দাও, চলে যাবো।
বলবো না আমি,
ছি, আমাকে বলতে হবে না।
আমি ওই জন্যই তো বলবো না।
এ তার মানে বুঝতে, তার মানে মানে ভেবে দেখো তাহলে কত রকম কতটা পর্যায়ে অপমান করলো আমাকে, আমাকেও, আমার ভিডিওকে। তো অভদ্র মহিলা, ভদ্র না। সকাল থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। সকালে খাওয়া দাওয়া করার পরে টিনা বাড়ি, টিফিন খাওয়ার পর টিনা বাড়ি চলে গেছিলো। আমিও বাড়ির কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, মা তো বাড়িতে নেই, তার জন্য রান্না করলাম। রান্না করার পরে আরও টুকিটাকি কাজ ছিল, সেগুলো করলাম। আর বললামই তো আজকে তেমন কোনো প্ল্যান নেই। তো এখন হচ্ছে আমি সন্ধ্যা, এখন হচ্ছে সন্ধ্যার টাইম, আর এখন আমি একটু পাস্তা বানাবো। তো টিনাও আসছে, আমি, টিনা, অনিক মানে আমার ভাই, সবাই মিলে আর কি পাস্তা খাবো। খেয়ে তারপরে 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 রাতে টিনাদের বাড়িতে যাবো। আজকে টিনাদের বাড়িতে ডিনারটা করবো, তো মানে রাতের খাবারটা টিনাদের বাড়িতেই খাবো। তো চলো ভিডিওটা দেখতে। তো গাইস এই যে আমি এদিকে রান্না করছি, আমার পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে। আরেকটা মহারানীকে দেখাচ্ছি, চলো। তখন থেকে এসে নিজের মতো করে মোবাইল ঘেটেই যাচ্ছে, ফেসবুক পেজ নিয়ে কি যে করে যাচ্ছে করে যাচ্ছে। আমি নিজে একটা একটা নতুন ফেসবুক পেজ খুলেছে গাইস টিনা, অনামিকা সাহা নামে।
ওইটা আইডিটা খুলে রেখেছিল।
ও দেখি, দেখা তোর আইডিটা দেখা, একটু পেজটা দেখা, একটু পেজটা দেখা।
আমার আমার ছোট বড় কি ওটা?
হ্যাঁ, তো ওর নতুন খুলেছে পেজটা, একটু ফলো করে দিয়ে তো, মানে কি বলতো, খোলা হয়তো তিন চার দিনও হয়নি। হ্যাঁ, প্রতিদিন আমার বাড়ি আসছে, আমাকে ফোন যতবার করছে বলছে কি বাড়ছে না রে, বাড়ছে না রে, ফলোয়ার্স বাড়ছে না রে। শুধু পেজ,
আমি অ্যাকচুয়ালি ফেসবুকের ব্যাপারে কিছু জানি না, আমি কিছু জানি না, আমি ফেসবুক চালাতামও না।
ওই ফেসবুকও চালাই না কোনোদিন, ফেসবুকটাও চালাই না।
তো প্রীতি একটু বললো যে চালা চালা, তখন থেকে আমি একটু চালাচ্ছি।
তো ও মা, ওরে আমার শুভাকাঙ্ক্ষী রে। তো যাই হোক, পেজটা খুলেছে মানে কালকে, কালকের মধ্যে এসে আমাকে বলছে হলো না হলো না রে, তুই কিছু কর, আমার পেজে ফলোয়ার্স বাড়ছে না। এসে এখন নিজের পেজ নিয়েই পড়ে আছে। আর এই
ফলোয়ার্স বাড়ছে না, না মানে আমি বুঝতে পারছি না কিছু, কিভাবে কি হয়।
ব্যাপারটা কিছু বুঝতে পারছে না। আমি বললাম একটা দিন, কিছুদিন সময় দে, কমসে কম পনেরো দিন এক মাস তো সময় দে, মানে একদিনে এত বড় তো সেলিব্রিটি আমরা হয়ে যাইনি, কারণ দু বছর ধরে আমরা ব্লগ করছি, আমাদের ইউটিউবের অবস্থা এত খারাপ হয়ে যাচ্ছে। আর ফেসবুকে কালকে পেজ খুলে আজকে বলছে যে ফলোয়ার্স চাই অনেক। তো যাই হোক, পারবে, সাপোর্ট করো সবাই, পারবে। আর বাবারে পেজটা বলে দে একটু তুই তোর মুখে।
আমার ওই অনামিকা সাহা লিখলেই চলে আসবো, অনামিকা সাহা ব্লগ লিখলে।
হুম, মানে শর্টকাট বলে দিল কি ভাই guys.
Guys, happy guys, happy new year. Embrace the magic of the new beginnings.
তো চলো আমি পাস্তাটা কত দূর না তো পুড়ে টুড়ে গেল নাকি, চলো তো দেখি। তো গাইস আজকে হচ্ছে নিরামিষ পাস্তা করছি, আর পাস্তা সবাই খাবে তার জন্য একটু বেশি করেই করছি। তো আমার পাস্তাটা প্রায় অনেকটা হয়ে এসেছে, আর একটু ভেজে নিলেই হয়ে যাবে। সেই জন্য আমি ব্লগটা অফ করে দিয়েছিলাম, আবার দেখ ক্যামেরাটা অন করলাম, দেখছি কি করছে ওই ওই নিজের ফেসবুক পেজ নিয়েই পড়ছে। আমি মোবাইলটা দেখাবো, আমি দেখাবো, ছাড় ছাড়, কেন বন্ধ করলি, বন্ধ করলি কেন?
এই যে দেখো দুটো সুন্দরীকে দেখো, অপ্সরা।
সুন্দর, এই যে এই যে রাখ, পাশাপাশি রাখ।
এই তো তুমি দেখো।
হ্যাঁ অবশ্যই, নিজেকে কেন বাদ দিচ্ছি?
হুম হুম এই যে, এই বললো, এই যে এই যে এই যে
কেউ কাউকে আর রোস্ট করতে হবে আমাদেরকে, আমরা নিজেরাই করে দিচ্ছি।
না একদম।
জানি ওটা হচ্ছে ফিল্টার লাগানো ছবি, তার জন্য সুন্দর, এটা নন ফিল্টার।
হুম এমনিও সুন্দর, ন্যাচারাল।
হ্যাঁ এটা হচ্ছে বিউটি। না বাবা আমাদের রূপ বয়ে পড়ছে। আমার পাস্তা কত দূর হলো কি জানি। আরে বল, এত এত যে আমি তো খিদা পেয়েছে রে, আমি যে তোকে এত কিছু খাওয়াই রান্না করে, কি বড় তার মানে বল, এক্ষুনি তোকে বাড়ি পাঠিয়ে দেবো।
না খিদা পেয়েছে রে।
তো কখনো একটু ব্লগে বলেছিস কোনোদিনও?
তো যে রান্না করতে পারবে সে রান্না করে তো খাওয়াবে।
মানে কত নেমো হারাম তুই।
আমি সেলাই করতে পারি তো আমি কাপড় সেলাই করে করে ওকে পরাই গাই, মানে জামার যদি দেরিও হয় তাও আমি ওকে চাই যাতে ওই পড়ুক ওই প্রোগ্রামটাতে বা ওই ফাংশনটাতে বা পুজোতে কিছুতে হোক। আমার যে আমার
ব্লগটা এখানেই বন্ধ, ব্লগটা এখানেই বন্ধ।
তো ওই রান্না
একটু নিজের প্রশংসাটা শুনতে চাইলাম, নিজের প্রশংসাটা শুনতে চাইলাম, একটু নিজেরটা শুরু করে দিল।
না না রান্না খুবই ভালো করে। আমি তো ওকে বলি যে তুই ব্লগ চ্যানেল ছেড়ে রান্নার এই চ্যানেল খুলে নে, ওটা আমি বলি অবভিয়াসলি। তো
আর আর কমেডিটা
কমেডি তো সবসময় আছে, কমেডি তো সবসময় আছে, কিন্তু ব্লগটা ওই রান্নাটাও ভালো করে। আমার বার্থডেতে রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। তো একদিন তোমরাও চলে এসো সবাই খেতে। সবাই এটাই বলবে যে যদি রান্নার ভিডিও দেখাও তাহলে আমাদের খাওয়াতে হবে, নাহলে অত রান্না টান্না দেখিয়ে লাভ নাই, না খাওয়ালে কিসের দেখিয়ে লাভ আছে এত।
না, হেল্প হেল্পফুলও তো হতে পারে, মানে
হ্যাঁ তো তুই টিপস গুলো দিয়ে দিস একটু, শুধু টিপস দিচ্ছিস না বলছিস পাঁচটা।
টিপস দিনি। আজকে যেমন পাস্তা করলাম, আজকে ভেজ, আজকে ভেজ, আজকে ভেজ করেছি।
আজকে আমার পাঁচটাটা ভা আজকে আমার পাস্তাটা ভেজ হচ্ছে, এক ভাজা হয়ে গেছে। এটা বললে হবে না, টিপস দিবি কি কি দিচ্ছিস না দিচ্ছিস সব।
আমি তো আমি তো কুক কুক ব্লগ করছি না, না যে আমি একটার পর একটা মেনু মেনু ব্লগ করছি না যে একটা খাবা।
একদম, না হলে খাওয়াতে হবে কিন্তু, না হলে খাওয়াতে হবে, হ্যাঁ খাওয়াতে হবে সবাইকে।
তো ঠিক আছে, তো যাই হোক, আমার প্রাউড ফিল হবে যে তোমরা যদি কেউ এসে বলো যে আমি দিদি তোমাদের তোমার হাতে রান্না খেতে চাই, সে আমি যেমনই খাওয়াই তো।
এখন আপাতত আমি খাই,
হ্যাঁ তো আমার পাস্তা পুড়ে গেল মনে হয়। আজকের ভেজ কিন্তু, খেয়ে বলবি কেমন। টান টান। তো গাইস আমার পাস্তা রেডি, সবাইকে দিয়ে দিয়েছি, আর এটা আমার আর টিনার। তো চলো ওকে দিই। বলবে কি সস নাই, সস নাই, সস করে করে এখন চিৎকার করবে। ওই জন্য কিন্তু নিজের নিজের কাজে।
নিজের ফেসবুক পেজ নিয়ে কিন্তু পড়ে আছে, পুরো সিরিয়াস হয়ে গেছে। খা veg, thank you.
Thank you thank you.
Yummy. একটু আমাকে না বলে একটু একটু মারি, বড় বড় রেস্টুরেন্ট ওয়ালা বলবো আমরা কি করলাম। ভয়ও লাগছে, খেয়ে রিয়াকশনটা দিবে। ওপেন আছে, ক্যামেরাটা অন হচ্ছে, পুরো পেজে মারতে হচ্ছে। হ্যাঁ, কোনো দিকে মন নাই।
ঝাল
ইস, ওপেন ডাইরেক্ট একদম। একটু ঝাল করলাম কেন বলতো, নিরামিষ তো, কিছু কিছু দেওয়া নাই তো, ঝাল ছাড়া ভালো লাগবে না।
সেটা ঠিক আছে, আমি ঝাল খাই না, আমি ঝাল খাই না, তবে ভালো আছি। সস দে, একটু সস দে তাহলে।
হুম, চলো খাই। বললাম না সসের জন্য মরে যাবে। ঠিক আছে চলো, তো চলো খেয়ে নি, খেয়ে দিয়ে তারপরে আবার ওর বাড়িতে রাত্রে বললাম না খেতে যাবো। কি হচ্ছে রে তোর বাড়িতে খাওয়ার?
পিঠা
তো চলো দেখো,
আমি আসলাম, তাহলে তুই যাস পিঠা খেতে।
ঠিক আছে। তো চলো আমারও কিছু কাজ আছে, কাজগুলো করে নিই, তারপরে রাতে একদম ওর বাড়িতে দেখা হবে আবার। তো গাইস ওর বাড়ি আসলাম পিঠা পিঠা খেতে আজকে রাতে। এতগুলো পিঠা খাবো আমি, আমি এতগুলো পিঠা খাবো।
বললাম না ওখানেই আছে।
ওর মামির ওর মামির ফোন হারিয়ে গেছিলো, প্রথমে একবার রিং হলো, কল করলাম তো, তারপরে বললো কি নেট, কি বললো ব্যস্ত, তারপরে বলছে নেটওয়ার্ক কভারেজের বাইরে। এরপরে যদি সুইচ অফ বলতো তোর মামিকে এবার দেখার মতো লাগতো।
রাত্রে আর কাউকে ঘুমাতে দিতাম না।
নে উঠা উঠা, আমি এতটা খাবো না।
আমি খাচ্ছি,
না না, একটা একটা করে দে। কি কি পিঠা আছে বলে দে। নিজে নিয়ে বসেছিল নেওয়ার জন্য।
অত আমি খাওয়া এই করি না, আমি জানি ওই খাবে না, ও ওর ও বেশি খায় না, আমি বেশি খাই ওর থেকে, তাও আমার এরকম শরীর,
অত বড় কথা বলিস না, কি বললি?
তোর থেকে বেশি আমি খাই, ওটাই বললাম যেটা সত্যি।
এটা আমি কেটে দেবো। তো চলো খাই। একটা ডাল পিঠা আছে, একটা তিল পিঠা। কোনটার তিল পিঠারে আগে খেয়ে নিই, ডালটা পরে খাবো।
বল।
চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি আজকে এখানে, দেখা হবে আবার অন্য একটা ব্লগে, নেক্সট ব্লগে।
আমাদের ফার্স্ট জানুয়ারিটা এইভাবে কাটলো,
আমাদের ফার্স্ট January, মানুষের ফার্স্ট January এইভাবে কাটে, আমাদেরটা এইভাবে কাটলো, পিঠা খেয়ে পাস্তা খেয়ে বাড়িতে নিজে নিজে। ব্লগটা তবুও কন্টিনিউ করে গেলাম।
আমাদের হবে হবে আর খালি ঘোরা।
গাইজ বলে দিই একটা একটা সুখবর দিয়ে দিই, এগারো বারো তারিখে আমরা কালিম্পংয়ের একটা ট্রিটে যাচ্ছি।
কেন বলবো বললি কেন?
না বলে দিলাম, বলে দিলাম এটার জন্য কারা কারা আমাদের ব্লগ দেখতে, মানে কালিম্পং ট্রিপের ব্লগটা কারা কারা দেখতে ইচ্ছুক একটু কমেন্ট করো। তো অনেক অনেক ব্লগ আসবে, অনেক ভিডিওস আসবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা, ততক্ষণের জন্য আরেকবার বলে দিচ্ছি, all my dear family, YouTube and Facebook page, happy new year. সবাই ভালো কাটাও, সুস্থ থাকো, এই সারাটা বছর ভালো ভালো যাক। আর এই বছরে আমার একটা হিল্লে করে দিই, হিল্লে বলতে কিন্তু বিয়ে না, বিয়ে করতে চাই না রে বাবা, মানে ওই যে আর কি করে দিও সাবস্ক্রাইব, ওটাই বললাম, আমার হিল্লা মানে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজে ফলো যারা নতুন আছে। তো চলো ভিডিওটা এন্ড করছি, টাটা।